দুর্গাপুরের দুর্গোৎসবের পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো দুর্গাপুর গোপালমাঠ যুব মহল। রবিবার যুব মহলের খুঁটি পুজো সম্পন্ন হল গোপালমাঠ হাই স্কুল ময়দানে। ৩৯তম বর্ষে পদার্পণ করল গোপাল মাঠের যুব মহল। আজ তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাক্তন পৌরপিতা প্রভাত চ্যাটার্জি সহ অন্যান্য রাজনৈতিক ও সামাজিক বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। প্রায় ২০ লক্ষ টাকা ব্যয়ে মুম্বাইয়ের গ্লোবাল বিপাশনা সেন্টারের আদলে তৈরি হতে চলেছে গোপালমাঠ যুব মহলের এবছরের দুর্গাপুজো মণ্ডপ।
গোপালমাঠ যুব মহলের পুজোর শুভ সূচনা হলো।
কত বছর
কত বছর এটা পা দিল এবং প্রতি বছর একটা আকর্ষণ থেকে থাকে গোপালমাঠ দুর্গাপুরবাসীর কাছে একটা আকর্ষণ হয়ে থাকে, এবছরে কি পরিকল্পনা?
গোপালমাঠ যুব মহলের পরিচালনায় এই ৩৯ বছরে আমরা পদার্পণ করলাম, যে দুর্গোৎসব আমরা করে থাকি এবং প্রত্যেক বছরই আমরা নতুন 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 কিছু মানুষের কাছে থিমের মাধ্যমে হোক বা আমাদের যে সমস্ত সারা ভারতবর্ষের বুকে যে সমস্ত মন্দির আছে সেগুলোকে অনুকরণ করেই হোক, আমরা মানুষকে নানাভাবে আনন্দ দেওয়ার প্রচেষ্টা চালিয়েছি। এই বছরও আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এই ৩৯ বছর দুর্গোৎসবকে কেন্দ্র করে আমরা যে প্যাগোডা এবং সেটা হচ্ছে গ্লোবাল বিপাশা সেন্টার, সেই সেন্টারের অনুকরণে আমরা এই বছরের যে প্যান্ডেল সেটাকে আমরা করছি এবং সেই প্যান্ডেলের সাথে যে দেবতার দরকার, যে মূর্তির দরকার, সেই মূর্তিটাও আমরা আমাদের যে করেন অরুণ পাল, ওনাকে ডেকে এনে তাকে বলা হয়েছে, তার সাথে কথা হয়ে গেছে, তিনি সেইভাবেই মূর্তিটা করবেন। এবং আশা করছি যে আমরা সারা বর্ধমান জেলায় বা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষ আসে, এমনকি ঝাড়খণ্ড, বিহার, নানা জায়গা থেকে আসে, সেই সমস্ত মানুষকে আমরা যেমন প্রত্যেক বছর আনন্দ দিয়ে থাকি, এই বছরে সেইভাবে আনন্দ দিয়ে থাকব। এবং তার সাথে সাথে আশা করছি যে প্রশাসনের সহযোগিতায় এবং আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদের সমস্ত সংবাদদাতা যারা আছেন সম্মানীয়, তাদের সহযোগিতায় আমরা যুবমহলের যে পূজা অনুষ্ঠানের মাধ্যমে যে মানুষকে আনন্দ দেয়া, সেটাকে আমরা সুন্দরভাবে করতে পারবো, এই আশা আমরা রাখি।
বাজেট কি কী রকম বাজেট রেখেছে এবারে?
এবং হ্যাঁ,
কি বাজেট রেখেছে?
এইবারের বাজেট হচ্ছে 20-র মতো, 20 লাখ।
এটাই আমরা এবারে করেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পুজো কমিটিগুলোকে ৮০,০০০ টাকা করে অনুদান ৮৫,০০০।
৮৫,০০০। আমরা মমতা ব্যানার্জি মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে এবারেও তিনি ৮৫,০০০ টাকা তিনি বলেছেন যে বিয়ে দেবো, তার জন্যে আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ বা ক্লাব কর্তারা তারা তো প্রণাম জানাচ্ছে, আমরাও জানাচ্ছি যুব মহলের পক্ষ থেকে।
Thank you.